হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন আর আপনারা সবসময় ভালো থাকেন আর সেটা চাই। তো এখন আমি আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব। তো টিপসটি দেখে অবশ্যই আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে একটি thanks দিবেন, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনার ফোনটি থেকে গুগল প্লে স্টোর আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর দেখুন এটা আপনি এখানে লিখে সার্চ করবেন ফোন টেস্ট। তো এটা লিখে সার্চ করার পর আপনি এই অ্যাপটি দেখতে পাবেন। তো এটা আপনি এখান থেকে ইনস্টল দিবেন। তো অ্যাপটি মাত্র four point four one M B, খুবই কম ছোট একটি অ্যাপ। এটা আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। দেখুন এটা আমার অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এটা ইনস্টল হয়ে গেছে। তো আমি এখন এটা ওপেন এখান থেকে ওপেন করব। তো সফটওয়্যারটি খুবই একটি সুন্দর সফটওয়্যার। তো দেখুন এখানে লেখা আছে যে ফোন ইনফরমেশন। তো এখানে আমার ফোনের সব ইনফরমেশনগুলো আছে, দেখে নিতে পারবেন এটা ঠিক আছে কিনা, মেমোরি সাইজ আর মেমোরি কতটুকু ফ্রি আছে, তারপর I M E I, subscribe I D, serial number, তারপর network country, SIM country Bangladesh, phone type G S M, country unit state. তো এখানে দেখুন সিঙ্গেল টেস্ট। তো আপনি এখান থেকে সব কিছু টেস্ট করে নিতে পারেন, যেমন সাউন্ড।
भीगी भीगी सड़कों पे।
তো এটা থেকে আপনি আপনার সাউন্ড টেস্ট করে নিতে পারেন যে আপনার ফোনের সাউন্ড ঠিক আছে কিনা। এটা থেকে আপনি ভাইব্রেশনটা টেস্ট করে নিতে পারেন যে আপনার ফোনটা ভাইব্রেশন ঠিক আছে কিনা। দেখুন এটা আমার ভাইব্রেশন ঠিক আছে। তো এখান থেকে আপনি সব কিছু চেক করে নিতে পারবেন। দেখুন camera test, sensor test, WiFi test, Bluetooth test, battery test. তো আমার ব্যাটারি এখন এইটটি সিক্স পার্সেন্ট চার্জ আছে, সো সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ফুল টেস্ট, তো এটা দিবেন। তো এখানে অটোমেটিক আপনার টেস্ট করে নেবে, টেস্ট করবে। আর এখান থেকে আপনি সিঙ্গেলভাবে টেস্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা এটাই ছিল আমার এখনকার ভিডিও, এবং আমি আরও আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করব। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।